শুভ সন্ধ্যা। এখন আমরা সমাধান করব এই Page ninety class টুর English বইয়ের এখানকার ওয়ার্ড মিনিং সমাধান করব, কোশ্চেন অ্যান্সার এবং ফিল ইন the ব্ল্যাঙ্কসটা সমাধান করা হবে। তো প্রথমে আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, সেই ছবি নিয়েই মূলত এই গল্পটা করানো হয়েছে। আমরা মুরগি দেখতে পাচ্ছি, ডিম, গরু, একটি বাড়ি দেখতে পাচ্ছি। তো a cow is a domestic animal, a hen is a domestic bird. We keep them our keep them in our house. The cow is gives us milk. The drink we drink milk. Then he lays eggs for us. We eat eggs. এই গল্পটা থেকেই মূলত আমাদের এই প্রশ্নটাও সমাধান করতে হবে, এগুলোও সমাধান করতে হবে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে what kind of animal is the cow? গরু কি ধরনের প্রাণী? তো গরু হচ্ছে the cow is, এটার অ্যান্সারটা হবে the cow is a domestic animal. M E S T I C A N I M A L animal. Second কোশ্চেনটা হচ্ছে মুরগির what does it gives us, আমাদেরকে কি দেয়? এটার উত্তর হবে it gives us milk. V E S gives us milk, milk. And third one, what kind of bird is the is the hen? এটা হবে the hen is a domestic bird. Domestic B I R D bird, domestic bird. এবার ফোর্থ কোশ্চেন হবে, আমি একটু দেখে নিই অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে কিনা।
Right. চার নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদেরকে কি দেয়? It gives us gives us eggs eggs. এখন ফিল ইন the ব্ল্যাঙ্কসটা কমপ্লিট করি। Fill in the blanks blanks. A hen is a domestic domestic এখানে শূন্যস্থানে যেগুলো আমাদের আছে এখানে অ্যানিমেলটা হবে A N I M A L, অ্যানিমেলটা খালি জায়গায় বসবে। It lives, L I V E S, lives in our, এটা হাউস হবে, in our H O U S E house, house হবে। It lives on মানে বেঁচে থাকে, L I V lives on grain, শস্য খেয়ে বেঁচে থাকে, শস্য এবং ইনসেক্ট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। Grains and insects insects. It lays eggs, L A lays eggs, এটি আমাদেরকে ডিম দেয়। এবং we eat, we eat eggs. এটার মধ্য দিয়ে আমাদের প্রশ্নের সমাধান হলো এবং শূন্যস্থানগুলো হলো। এখন আমরা এই অধ্যায় থেকে কিছু শব্দার্থ বের করব, ফিল ইন the blanks বের করব কিছু, যেমন কাউ, কাউ মিন গরু, অ্যানিম্যাল প্রাণী, ডোমেস্টিক, ডোমেস্টিক হবে গৃহপালিত, গৃহপালিত হবে হেন মুরগি, মুরগি। বার্ড পাখি, বি বার্ড পাখি। কিপ রাখা, রাখা। হাউস বাড়ি, হাউস বাড়ি। মিল্ক দুধ, দুধ। ড্রিঙ্ক পান করা, ড্রিঙ্ক পান করা। এগ ডিম। ইট খাওয়া। এর মধ্য দিয়ে আমাদের ও শিট, এর মধ্য দিয়ে আমাদের ওয়ার্ড মিনিংগুলো সমাধান হলো। রাইট, I think দেখা যাচ্ছে, একটু ডিস্টার্ব হয়েছিল। আজকের ক্লাসটি এই পর্যন্তই শেষ। Thank you.